মান সম্মান রক্ষা করার জন্য হলেও আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এগুলো ডিলিট করে দেন। তা না হলে আপনি গুগলে গিয়ে, ক্রোম ব্রাউজারে গিয়ে, ইউটিউবে গিয়ে, ফেসবুকে গিয়ে আপনি কি কি সার্চ করেছেন সেগুলো যে কেউ খুব সহজে দেখতে পারবে এবং আপনি আপনার ফোনে কি কি সার্চ করেন, কি কি দেখেন সেটা আপনি খুব ভালো করে জানেন। আর যে কেউ যদি এগুলো দেখতে পায় তাহলে আপনার মান সম্মান থাকবে কিনা আপনি নিজে বুঝতে পারতেছেন। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে সকল সার্চ হিস্টরি আপনি ডিলিট করে দেন। কীভাবে ডিলিট করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, সেসাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন।
শুরুতে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন মাই অ্যাক্টিভিটি। মাই অ্যাক্টিভিটি লিখে সার্চ করে দিবেন। তারপর এখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে মাই অ্যাক্টিভিটির, এই অপশানে ক্লিক করে দিবেন। এরপর একটা স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন মুছুন কিংবা ডিলিট নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অল টাইম কিংবা সবসময় এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আপনার এই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি কোথায় কী কী সার্চ করেছেন সেটা কিন্তু আপনি নিজে জানেন। সেক্ষেত্রে আপনি কোথায় কী কী সার্চ করেছেন বিস্তারিত সকল কিছু কিন্তু একদম permanently ভাবে ডিলিট হয়ে যাবে, সকল হিস্টোরি কিন্তু ডিলিট হয়ে যাবে, সার্চ হিস্টোরির কথা বলতেছি। দেন আপনি এখান থেকে পরবর্তী কিংবা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন, আবার ডিলিট কিংবা মুছুন অপশনে ক্লিক করে দিবেন, তাহলে একদম permanently ভাবে সব কিছু ডিলিট হয়ে যাবে। এরপর আসেন আপনি আপনার ক্রোম ব্রাউজারে কী কী সার্চ করেছেন সেগুলো আপনি কীভাবে ডিলিট করবেন। সো আপনি চলে আসবেন আপনার ক্রোম ব্রাউজারে। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখেন হিস্টোরি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন ডিলিট ব্রাউজিং ডাটা এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে অল টাইমটাকে সিলেক্টেড করে দিবেন। এরপর একদম নিচে দেখেন ডিলিট ডাটা এই অপশনে ক্লিক করে দিলে কিন্তু, এরপর ডিলিট অপশনে ক্লিক করে দিলেই কিন্তু আপনি আপনার ক্রোম ব্রাউজারে কী কী সার্চ করেছেন বিস্তারিত সকল সার্চ হিস্টোরি একদম permanently ভাবে ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে অন্য কেউ আপনার ফোনটি নিলে সে বুঝতে পারবে না আপনি ক্রোম ব্রাউজারে গুগলে এসে কী কী সার্চ করেছেন। এরপর আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। তারপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনার প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাক্টিভিটি লগ এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এদিকে একটু সুইপ করবেন, সুইপ করবেন, সুইপ করার পর এই যে দেখেন search history এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন আপনি ফেসবুকে কি কি সার্চ করেছেন বিস্তারিত সকল সার্চ হিস্টোরি কিন্তু এখানে এসে গেছে। সেক্ষেত্রে অন্য কেউ যদি আপনার ফোনটি হাতে নেয় সেক্ষেত্রে অন্য কেউ খুব সহজে বুঝতে পারবে আপনি ফেসবুকে কি কি সার্চ করেছেন, কার কার অ্যাকাউন্ট আপনি ঘুরে ঘুরে দেখেছেন। সো সেক্ষেত্রে আপনি এখান থেকে ক্লিয়ার সার্চ এই অপশন ক্লিক করে দিবেন, তাহলে আপনার সমস্ত search history delete হয়ে যাবে। এরপর আপনার ইউটিউব অ্যাপসটাকে ওপেন করে দিবেন।
এরপর আপনার ইউটিউব চ্যানেল লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ম্যানেজ অল হিস্টোরি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে মুছুন কিংবা ডিলিট এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে সব অ্যাক্টিভিটি কিংবা সব অ্যাক্টিভিটি ডিলিট কিংবা মুছুন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একদম নিচে ডিলিট কিংবা মুছুন এই অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনি ইউটিউবে কী কী সার্চ করেছেন সমস্ত সার্চ হিস্টোরি কিন্তু ডিলিট হয়ে যাবে। সেক্ষেত্রে অন্য কেউ আপনার ফোনটি হাতে নিলে সে ইউটিউবে ঢুকলে বুঝতে পারবে না আপনি ইউটিউবে কী কী সার্চ করেছেন। আর এভাবে আপনি গুগল, ক্রোম ব্রাউজার, ফেসবুক, ইউটিউবে কী কী সার্চ করেছেন সমস্ত সার্চ হিস্টোরি আপনি ডিলিট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।